তো আসসালামু আলাইকুম দর্শক, যারা যুক্ত হয়েছেন সকলকে স্বাগতম জানাই। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের রাজশাহীর খেজুরের গাছগুলো কিন্তু ক্লিন করা, পরিষ্কার করা শুরু হয়ে গেছে। আর কিছুদিন পরেই কিন্তু আপনারা এই খাঁটি গুড়গুলো পাবেন। আলহামদুলিল্লাহ আমার নিজেরও কিন্তু খেজুরের গাছ রয়েছে। আর আজকে যে গাছগুলো পরিষ্কার করা হচ্ছে এগুলো হচ্ছে যে আমাদের ভাইয়ের গাছ, যে কারণে আপনারা প্রচুর পরিমাণে সাড়া কিন্তু ফেলেছেন গতবার, যে কারণে আমি হচ্ছে যে নিজে নিজের বাড়ি থেকে যে গুড়গুলো তৈরি করি একেবারে খাঁটি গুড়, এবং আশেপাশ থেকে ভাই বা হচ্ছে যে চাচাদের যে গুড়গুলো রয়েছে সেগুলো কিন্তু আমি নিজে দাঁড়িয়ে থেকে তৈরি করি, একেবারে কোনো ধরনের কেমিক্যাল ছাড়া, কোনো ভেজাল ছাড়া। তো দেখতে পাচ্ছেন আজকে কিন্তু চলে আসছি এই ভিটিতে, তো যেখানে খেজুরের গাছগুলো পরিষ্কার করা চলছে। তো সরাসরি কথা বলবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে আসলে কিভাবে এই গুড়গুলো আপনারা পেতে পারেন এবং হচ্ছে যে তারা কিভাবে এই গুড়গুলো তৈরি করে। আর এদিকে আপনাদেরকে দেখাবো তো আসলে কতটা কতটা হার্ডওয়ার্ক, কতটা পরিশ্রমের ফলে কিন্তু আমরা এই খেজুরের সেই খাঁটি দানাদার গুড় এবং হচ্ছে যে খাঁটি পাটালি গুড়গুলো তৈরি করে থাকি, সেটা কিন্তু আমরা জানানোর চেষ্টা করবো এবং আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন না, এখানে কিন্তু এক পাশে খেজুরের গাছগুলো পরিষ্কার করা হচ্ছে, অন্য পাশে কিন্তু এগুলো আড় করে যে কাঁটাযুক্ত যে ডালগুলো রয়েছে সেগুলো কিন্তু রাখার ব্যবস্থা করা হচ্ছে। তো একজন অভিজ্ঞ আমাদের ভাই জিয়াবুল ভাই, তার সঙ্গে আপনাদেরকে যুক্ত করাবো। আপনারা জানতে পারবেন যে কিভাবে তারা এই গুড়গুলো তৈরি করে এবং এই গুড়গুলো তৈরি করার পিছনে আসলে তাদের পরিশ্রম কতটুকু ব্যয় করতে হয়। তো আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আজকে আসলে কি কার্যক্রম চলছে আপনাদের?
আমাদের কার্যক্রম চলছে যে আপনার যে খাজুর গাছ সাফ করা হচ্ছে, এই ডালপালা কাটালা ডাল আছে জায়গা জায়গা।
আচ্ছা, এখানে অনেক কাটালা ডাল দেখতে পাচ্ছি, আর এদিকে দেখতে পাচ্ছি আপনারা গাছগুলো গুল হিসাবে এদিকে সাইডে ইয়া করছেন। তো আসলে এই যে খাঁটি গুড়গুলো তৈরি করতে আসলে আপনাদের কেমন পরিশ্রম ব্যয় করতে হয় সেটা একটু যদি দর্শকদেরকে বলেন।
আসলে তো এই গুড়ের পিছনে তো অনেক মেহনত, অনেক পরিশ্রম, অনেক খাটাখাটনি করতে হয়। সেই
আচ্ছা, কিভাবে আপনারা ওই গুড়গুলো পান? মানে সকাল থেকে শুরু করে গুড় তৈরি করা পর্যন্ত আসলে কি কি আপনাদেরকে করা লাগে?
আমাদের তো খাটনি আগা দিন থেকেই খাটনি, সেই গাছ গিন কাটবি, আগা দিন গাছ কাটবি, সেই বছরে আসি গাছের রস নামাতে হবে, রস আবার ধোয়া বাসাইলে বাসাইলে যায় জাল করতে হবে, এই ভারে করে জাল করতে হয়।
হুম, ভারে কেড়ে নিয়ে যেতে হয়, লেয়ার পরে আবার জাল করা লাগে। আর জাল করতে তো অনেক আবার খড়ি টড়ি লাগে,
অনেক খড়ি, অনেক মেহনতের ব্যাপার। এই আগুনের গাছ প্রায় একটা দুটো পর্যন্ত আগুনের গাছ থেকে জাল দিতে হয়।
থাকা লাগে, অনেক সময় সকালবেলা খাওয়াও হয় না।
অনেক সময় সকালে খাওয়া হয় না।
ঠিক আছে, তারপরে কিন্তু আপনারা এই গুড়গুলো তৈরি করেন। তো আসলে এই রাজশাহীর গুড়গুলো কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চাহিদা সম্পন্ন গুড়। তো এই গুড়গুলো আপনারা আসলে খাঁটি গুড়গুলো আসলে তৈরি করেন কিনা?
হ্যাঁ, আমরা খাঁটি গুড় তৈরি করি। মানুষ মনে করে ভেজাল, আসলে চিনি দেয়, তা আমরা ওইভাবে চিনি দেই নি। আমরা সবসময় চাই খাঁটি জিনিস করব, মানুষের থেকে টাকা তো নিচ্ছি, মানুষ তোর মাংনা দিচ্ছে না।
হ্যাঁ, মাংনা দিচ্ছে না আপনারা।
মানে গুড়ের যে পরিশ্রম হিসাবে আসলে তো পারিশ্রমিক হয় না,
পারিশ্রমিক, হ্যাঁ, পারিশ্রমিক হিসাবে আসলে দুশো তিনশো টাকা কেজি আসলে এটা কিছুই না।
না না এটা কিছুই না। আসলে যে পারিশ্রমিক, যে পরিশ্রম,
হ্যাঁ, তো সেই হিসাবে তো এবার আসলে কি কি ধরনের গুড় আপনারা আপনি দিতে পারবেন?
লোসা দিতে পারবো, আপনার পাটারি, খুরি, তারপরে যে টাং করে করে যে ছোট ছোট পেলি করে, ওয়ান টাইম হাতে ইয়া করে, বীজ গুড়, সব গুড়ের গুড়ই, মানে এই বীজ গুড় এসব গুড়ে একটু পরিশ্রম বেশি, একটু আর একটু খাটনি বেশি।
আচ্ছা আচ্ছা, তারপরে ওই যে বীজ গুড়, সব ধরনের গুড়ই দিতে পারবেন। আচ্ছা,
পাটারিতে দিয়েছে একবার ইয়া হলো, বীজ গুড়টা অনেক আবার করাতে লাড়তে হয়, লাড়ে লেড়ে গেছি গুড়টা তৈরি করতে হয়।
লাড়তে হয়, তারপরেও চাইলে দেওয়া যাবে চাহিদা যদি আপনারা করে থাকেন। তো দর্শক, আমাদের জিয়াউল ভাই অনেক অভিজ্ঞ একজন লোক, তারা কিন্তু ছোটবেলা থেকেই এই খেজুরের গুড় বা গাছের সঙ্গে যুক্ত রয়েছেন।
হ্যাঁ,
তার বাবা ছিল, তিনিও কিন্তু হচ্ছে যে এই গুড়ের সাথেই যুক্ত ছিলেন। তো তার ভিডিও কিন্তু আপনারা গতবার আমার ইয়াতে পাবেন। তো আসলে এই গুড়গুলো নিতে হলে কিন্তু একমাত্র জিয়াউল ভাই এবং আমাদের সাথে যোগাযোগ করতে হবে, তার কারণ তাদের কিন্তু অনেকগুলো গাছ রয়েছে। আপনাদের আসলে মোট কতগুলো খেজুরের গাছ আছে?
আমার এবছর কিছু কেটে ফেলে নিয়েছে তো, এখন আপাতত বোধহয় একশো বিশ পঁচিশটা হতে পারে।
একশো বিশ পঁচিশটা। গতবার মামা বলছিল যে আপনাদের একশো চল্লিশটার মতো গাছ আছে।
হ্যাঁ, কিছু গাছ এবার কেটে ফেলে নিয়েছে।
আচ্ছা, কিছু গাছ আবার কাটিছেন।
হ্যাঁ।
আচ্ছা, যাই হোক দর্শক, যেহেতু একশো বিশ বা চল্লিশটা গাছ, তার মানে কিন্তু অনেক গাছ আলহামদুলিল্লাহ। তো আপনারা একেবারে যারা পাইকারি হিসেবে গুড় নিতে চান, নিয়ে ব্যবসা করতে চান, অথবা বাড়িতে খাওয়ার জন্য একেবারে ফ্রেশ কেমিক্যাল মুক্ত গুড়গুলো নিতে চান, তারা কিন্তু সরাসরি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমার যে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে সেখানে কিন্তু আপনারা নক দিতে পারেন। তো আসলে যেহেতু খেজুরের গাছগুলো এখন হচ্ছে পরিষ্কার করা হচ্ছে, সরাসরি যখন গুড়গুলো গাছগুলো থেকে রস নামানো হবে সেটা আপনাদেরকে দেখানো হবে, এবং সেখান থেকে গুড়গুলো কিভাবে আমরা তৈরি করছি সেটাও কিন্তু আমরা আপনাকে আপনাদেরকে সরাসরি দেখাবো। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং হচ্ছে যে খাঁটি গুড় খাওয়ার জন্য অবশ্যই আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।